বন্ধুরা, তোমরা যদি ফুটবল ফ্যান হও তাহলে ISL পজের নিউজটা শুনে তোমাদেরও খুব খারাপ লাগা স্বাভাবিক। যে টুর্নামেন্টটা নতুন নতুন প্লেয়ারদের উঠে আসতে সাহায্য করছিল, বিদেশি প্লেয়ার এবং কোচদের সাথে ইন্ডিয়ান ফুটবলকে ইন্ট্রোডিউস করা ছিল, সেই ISL pause হওয়াটা নিঃসন্দেহে খুবই চিন্তার খবর একটা। হ্যাঁ, তোমাদের হয়তো অনেকের কাউন্টার আর্গুমেন্ট থাকতেই পারে যে ISL চালু হয়েও ভারতীয় ফুটবলে কিন্তু তেমন উন্নতি হয়নি, কারণ ইন্ডিয়ান ন্যাশনাল টিমের পারফরমেন্স খুবই হতাশাজনক। কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো ডাউটই থাকতে পারে না যে ISL কিন্তু ভারতীয় ফুটবলকে গ্লোবাল এক্সপোজার দিয়েছে। আজ পর্যন্ত হওয়া ভারতীয় ফুটবলের সব টুর্নামেন্টের মধ্যে এটাই সবথেকে বড় টুর্নামেন্ট, আর তাই ISL অনির্দিষ্টকালের জন্য পজ হয়ে যাওয়াটা রীতিমতো একটা চিন্তার বিষয়। আর এই ঘটনা নিয়ে এবং মুখ খুললেন ইন্ডিয়ান ফুটবলের কিংবদন্তি সুনীল ছেত্রী। তিনি নিজেও ব্যাপারটা নিয়ে বেশ কনসার্ন, আর সম্প্রতি একটি টুইটও করেছেন এই সিরিয়াস ইস্যু নিয়ে। টুইটে সুনীল লিখেছেন, আমি আমার ছুটি উপভোগ করছিলাম, আর প্রাথমিকভাবে যখন খবর এলো ISL দু সপ্তাহের জন্য পোস্টপন্ড হতে পারে, তখন বেশ খুশিই হয়েছিলাম, কারণ নিজেকে ফিট অবস্থায় ফিরিয়ে আনতে কিছুটা সময় আরও পেয়ে যাব। কিন্তু যখন শুনলাম ISL অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেছে, তখন এটা রীতিমতো একটা বড় চিন্তার কারণ। সুনীল আরও বলেছেন যে তার উদ্বেগ শুধু তার নিজের জন্য নয়, বরঞ্চ এই খেলার সাথে জড়িয়ে থাকা বিভিন্ন মানুষের জন্য, যেমন physio, medical staff, operational staff. তিনি বলেছেন সবাই তাকে টেক্সটও করছেন, আর সবার একটাই প্রশ্ন, কবে থেকে শুরু হতে পারে ISL? কিন্তু সুনীলের কাছেও এর কোনো জবাব নেই। বন্ধুরা দেখো, ISL এর মতো একটা বড় টুর্নামেন্ট শুধু ইলেভেন ভার্সেস ইলেভেন প্লেয়ারদের হয় না, এইসব সাপোর্ট স্টাফ এবং ইভেন্ট অর্গানাইজাররা এই টুর্নামেন্টকে সফল করতে এক বিশাল ভূমিকা পালন করে। আর টুর্নামেন্ট বন্ধ মানে এইসব লোকজনের উপার্জনের পথও কিন্তু বন্ধ হয়ে যাওয়া, যার কনসিকুয়েন্সেস কিন্তু অনেক বেশি। আর AIFF এবং FSDL এর মধ্যে মাস্টার রাইট এগ্রিমেন্ট নিয়ে যে আইনি জটিলতা আছে তা এখনই সমাধান হবে বলে মনে হচ্ছে না, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যে AIFF কে নির্দেশ দিয়েছে যে তাদের সংবিধান সংক্রান্ত একটি বড় আইনি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা কোনো নতুন চুক্তি নিয়ে আলোচনা করতে পারবে না। এই আইনি জটিলতায় পুরো ফুটবল ইকোসিস্টেম এখন অনিশ্চিত অবস্থা। তবে এইসব নেগেটিভ নিউজের মধ্যেও সুনীল ছেত্রী কিন্তু আশা ছাড়ছেন না। তিনি সবাইকে শান্ত থাকতে, অনুশীলন চালিয়ে যেতে এবং বিশ্বাস রাখতে বলেছেন যে দায়িত্বে থাকা সংস্থাগুলি একটি সমাধান বের করার জন্য কাজ করবেই। ছেত্রী দৃঢ়ভাবে বিশ্বাসও করেন যে ফুটবলকে আবার ফিরতেই হবে, আর ফুটবল ফিরবেই। অ্যাকচুয়ালি সুনীল ছেত্রীর এই টুইটটা প্রতিটা ভারতীয় ফুটবল প্রেমীরই কথা। যারা আমরা ফুটবলকে ভালোবাসি তারাও চাই ISL যেন আবার ব্যাক করে। হ্যাঁ, অবশ্যই আমরা কনসার্ন, বাট আমরাও হোপ করছি যে ISL খুব তাড়াতাড়ি তার পুরনো মেজাজেই ফিরবে। তো এই ISL drama নিয়ে তোমাদের কি মনে হয় বন্ধুরা? আর তোমরা কি ছেত্রীর সাথে একমত যে ফুটবল আরও শক্তিশালী হয়ে ফিরবে? কমেন্টে আমাকে জানিও। আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো Khelar Daak নিয়ে।